শেখ হাসিনা ছাড়া প্রথম bijoy dibos কিভাবে দেখছেন বা কিভাবে উদযাপন করছেন?
তাকে ছাড়া একটু শীতটাই বেশি, আর কিছু না।
আচ্ছা আপু, শেখ হাসিনাকে ছাড়া প্রথম bijoy dibos কেমন কাটছে?
ঈদ কেমন কাটে ঠিক তেমন ঈদের মতো উল্লাস, ঠিক আছে। এই জীবনে প্রথম, আমার জীবনে আমার জন্মের পরের থেকে দেখতেছি সারাক্ষণ bijoy dibos বা ছাব্বিশে মার্চ যাই আসুক শুধু হাসিনা আর হাসিনা। এই সর্বপ্রথম হাসিনা বাকে ছাড়া আমাদের দিনটা কাটতেছে, এত সুন্দর কাটতেছে, খালি ঘুরতেছি আর ঘুরতেছি, ঘুরতে ঘুরতে জীবন ফাঁদা ফাঁদা করে ফেলাইছি।
আমি জানি না যে হাসিনা খালাম্মা আমাদের জন্য ভালো না খারাপ, তবে পরিবেশটা অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে, যেটা আমরা আশা করিনি এবং এমন আমরা চাইনি।
প্রতি বছরই তো খুবই আনন্দের সহিতই মানে পালন করা হয়। এই বছর একটু ডিফারেন্ট, কারণ প্রতিবার অনেক মানে উদযাপন করে সবাই। এবার তো যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী উনি তো নেই এখন, উনি থাকলে আরো ভালো হতো হয়তো, কিন্তু মোটামুটি আমাদের মতো করে কাটাচ্ছি আমরা।
আমার কোনো ফিলিংস নাই।
আমাদের কোনো ফিলিংস মনে
কারণ আমি আমি মনে করি কি যে আমি স্বাধীন দেশে নাকি পরাধীন দেশে, এটা আমার মানে মনেই হয় না। এত আন্দোলন করছি, এত আন্দোলন আন্দোলন করছি যাতে আমার মনে হইতেছে না যে আমি কোন দেশে থাকি। এর কারণে আমার কোনো ফিলিংস না। আমার একটাই ফিলিংস, আমি কখন বাসায় যাবো আর মার হাতে ঝাড়ুনি খাবো, লেট করে যাবো ঝাড়ুনি।
শেখ হাসিনাকে ছাড়া প্রথম bijoy dibos.
হ্যাঁ, খুবই দুঃখিত।
আচ্ছা বলেন আপু,
অনেক দুঃখিত।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মানে ফার্স্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খুবই দুঃখিত, ওনারে খুবই মিস করতেছি এই সময়টা।
শেখ হাসিনাকে ছাড়া প্রথম bijoy dibos কিভাবে উদযাপন করছেন?
আমাকে খুব মিস করতেছি।
শেখ হাসিনা আপনাকে খুব মিস করতেছে?
জি জি,
হ্যাঁ, অনেক মিস করতেছি,
কারণ কি?
কারণ তার জন্য সব আমাদের বাংলাদেশের অনেক কিছুই।
মানে
হ্যাঁ,
আগে থেকে একটু কম আছে।
কম কেন? আপনি কি তার মানে মনে করছেন যে শেখ হাসিনা ভালো করে bijoy dibos পালন করছে?
হ্যাঁ, করেছে।
তার মানে এখন আপনারা ছাত্ররা করছেন না?
করতেছে, একটু কম।
কেন কম করতেছেন? আপনার তো দেশের থেকে স্বৈরাচার চলে গেছে এবং নতুন করে আবার আপনার স্বাধীন পেয়েছেন, তাহলে কেন কেন কম করতেছেন?
এইখানে তো সরকারের কোনো হাত নাই যে সরকার থেকে টাকা দিতেছে ওরা আয়োজন করতেছে, এরকম তো কিছু না। তো এখানে সরকারকে টানাটানি তো কোনো বিষয় হয় না। এখানে স্টুডেন্টরা হয়তো আগের বছর ইয়ে ছিল, এখন অনেক কারণেই হইতে পারে যে এখন একটু কম হইতেছে, তো বিকাল হইতে হইতে আরো জাঁকজমক হতে পারে।
এখন মানুষ নাও আসতে পারে, যে
এখানে সরকার নিয়ে কথা বলার তো কিছু হয় নাই।
আচ্ছা আপু, আজকে কি দিবস?
bijoy dibos.
আজকে bijoy dibos হলে স্বাধীনতা দিবস কবে?
ছাব্বিশে মার্চ।
ভাষা দিবস কবে?
একুশে ফেব্রুয়ারি।
সবাই তো কোনো সুন্দর পড়াশোনা ঠিক করে।
জি,
আমরা শামসুল হক স্টুডেন্ট। শামসুল হক স্টুডেন্ট।
সবকিছু তাহলে পারেন আপনারা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, একটা প্রশ্ন করি, বলুন তো মানুষ নিজের গালে থাপ্পড় মারে কখন?
মশা। মশা মশা।
মশা
সাতজন শহীদদের নাম বলেন তো বাংলাদেশের শহীদ।
সালাম,
সালাম জব্বর রফিক বরকত। সালাম জব্বর রফিক বরকত, তারপর কে আরো অনেকে আছে।
আরো অনেকে,
আপনি একুশে ফেব্রুয়ারি কি দিবস হিসেবে পালন করেন?
ভাষা মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক।
আপনার কাছে আপনি দিচ্ছেন?
ছাব্বিশে মার্চ
স্বাধীনতা দিবস।
না না একই।